ফার্স্ট জানুয়ারি স্পেশাল আমরা বারবিকিউ আলু পোড়া করেছি। না বারবিকিউ আর আলু পোড়া না।
এ কি?
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, মানে হ্যাপি নিউ ইয়ার। তো সকলকে হ্যাপি নিউ ইয়ার, আর সকলের এই বছরটা খুব ভালোভাবে কাটুক। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে অনুষ্ঠান। তো অনুষ্ঠানে আমাদের বাড়িতে কি কি হয় সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সারাদিনে কি কি করি তোমরা দেখতে থাকো।
আর এই অনুষ্ঠানটা হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন উপলক্ষে। আমার ভাইয়ের একদম প্রথম জন্মদিন থেকেই এরকমভাবেই ওর জন্মদিনটা পালন করা হয়। যেহেতু একদিনের অনুষ্ঠান, তাই শুধুমাত্র একটু তাঁবুই টানানো হয়, আর কিছুই হয় না।
কালো আসে বাহ, আলোর উল্টো দিক না। হাসি হাসি। আমি এখন ফল কাটবো, অলরেডি কাটা স্টার্ট করে দিয়েছি।
সকাল সকাল আলতা পরে রেডি হয়ে যাচ্ছি। তোমরা তো জানোই আমি আলতা পরতে কত ভালোবাসি, তাই জন্য আর কি। আর মা এদিকে ঘট রেডি করে নিচ্ছে, কারণ দল আসার সময় হয়ে গেছে, তাই সবকিছুই গোছানো প্রায় কমপ্লিট আমাদের।
দেখো দেখো, এটা নাকি বার্থডে বয়, কি চেহারা হইছে।
হুম, সকাল দর্শন করতে রাত হবে আমাদের।
ওর রাত্রিবেলা সবাই গোবরের গর্তে চুবিয়েছিল বেচারা।
ওই পাশে নিয়ে যায় ফেলাই দিছে সেই ওই গর্তে সেই গাছ ঢাল আছে।
আমাদের সর্ষে খেতে
না না, এই পাশে ডা কয় কি এটা ফেলাই দেবো সরিয়ে দিয়ে।
ই মা, বিশাল অত্যাচার করেছে পাড়ার ছেলে পেলে। হেবি সুন্দর লাগছে দেখতে। কি দিয়ে দিলে গো? হ্যাঁ, কি হলুদ? ও
এখন হচ্ছে নিশানকে স্নান করানোর আগে প্রস্তুতি, তো তার জন্য আমরা সকলে মিলে নিশানের গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছি এবং স্নান করিয়ে আসার পরে সিঁদুর লাগিয়ে দিতে হবে আবার। তো এই যে আমরা যাচ্ছি পুকুরের উদ্দেশ্যে, তো সেখান থেকে নিশানকে স্নান করিয়ে নিয়ে আসা হবে।
নিশান স্নান করে আসার পর তারপরে অনেক কিছু রিচুয়ালস আছে, সেগুলো আর কি কমপ্লিট করা হচ্ছে। সকলে মিলে আবার বরণ করা হচ্ছে, ফুল দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম জিনিস হচ্ছে। আর তোমাদের বলি, আমার ভাইয়ের কিন্তু আজকে জন্মদিন, তো এই অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে কিন্তু কেক কাটিংও হবে এবং প্রচুর হই হুল্লোড় হবে। তোমরা কিন্তু আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে মানে আমাদের নিজেদের ভাষাতেই বেশি কথা বলেছি, হয়তোবা অনেকের খারাপ লাগবে, হয়তোবা অনেকের ভালো লাগবে। তো নিজের ভাষাকে কখনোই লজ্জা করি না, তাই জন্যই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার সাহস পেয়েছি। তো আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং ভালোও লাগবে। আমার পিসি দেখো কত বড় সাইজের তিন তিনটে কেক নিয়ে এসেছে। যেহেতু আমার ভাইয়ের আজকে জন্মদিন, তাই জন্য সকলকে তো কেক সববার দেওয়া হয় না, তাই পিসি ভেবেছে এবার সকলের জন্য কেক আনবে, তাই নিয়ে এসেছে আর কি। নিজে সবকিছু কিনে দিয়ে বানিয়ে নিয়ে এসেছে দোকান থেকে। তো দেখো এখানে কিন্তু সবজি কাটাও শুরু হয়ে গেছে, রান্না বান্নাও আস্তে আস্তে শুরু হয়ে গেছে। আর আমি এই পুচকু ভাইকে নিয়ে বসে বসে খাচ্ছিলাম কুরকুরে, আর একটা লেবু নিয়েও বসেছিলাম যে খাবো বলে। তো ওর সাথে বিভিন্ন গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর এদিকে ওকে নাকি সকলে খুঁজে বেড়াচ্ছে কোথায় গেছে, আর ও আমার কাছে চুপটি করে বসে আছে আর মজা করছে। আর এদিকে রান্না বান্না পুরো জোর কদমে চলছে। এক তৈরি হচ্ছে লাবড়া, যেটা কিনা সকলে মিলে নাড়তে ব্যস্ত। একের পর একজন এসেই যাচ্ছে, কারণ হাত ব্যথা হয়ে যায় তার জন্য আর কি। আর তো তারপরে আমি আর বৌদি মিলে বসে পড়েছি কেকগুলো পিস পিস করে কাটতে, কারণ এখন অনুষ্ঠান শেষের পথে, আগে থেকে পিস না করলে সকলকে দিতে একটু অসুবিধা হয়ে যাবে, দেরি হয়ে যাবে, সকলে চলে যাবে। তাই জন্য আর কি আগে থেকেই কেকটা আমরা নিয়ে কেটে কেটে পিস করে রাখছি।
হুম, খোল খোল প্যাকেটটা খোল।
এই যে শুভদা ভাইয়ের জন্য একটা বই উপহার নিয়ে এসেছে। আর ওদিকে এখন মাতামের সময়ও হয়ে গেছে, মানে অনুষ্ঠান শেষের পথে। তো তারপরে আরো অনেক কিছু আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার একটু আমাদের বাড়িতে তাড়াতাড়ি করেই শেষ হয়ে গেছে অনুষ্ঠান, কারণ শীত পড়েছিল বেশ ভালোই, তাই জন্য আর কি। আর ওই জন্য সবাই খেতে বসে পড়েছে। এখন অবধি লোক খুবই কম রয়েছে, এমনিতেও ফার্স্ট জানুয়ারির কারণে লোক একটু কমই হয়, কারণ ওইদিন সবার পিকনিক থাকে তার জন্য।
বলুন, আপনার কেমন লাগলো আজকের খেয়ে দে?
মনে হয়েছিল যে খাসির মাংসের মতো লাগবে, কিন্তু ভেজের মতো লাগলো।
তা ভেজ খাচ্ছেন, খাসি কি করে লাগে? মাথা
ভেবেছিলাম যদি রান্নার গুণে লাগে।
আসলেন সারাদিন পর, এখন সারাদিন পর এখন ব্যস্ত লোক। হ্যাঁ, বসো বসো।
আর জেঠু বেশি ইন্টারেস্টেড ভিডিওতে, তাই তো? হ্যাঁ জেঠু বেশি ইন্টারেস্টেড।
খুবই ভালো
হুম,
রান্না তাহলে খুব ভালো হয়েছে। আমার ভাগ্নেবাবু বলছে যে খাসির মতনই হয়েছে রান্না, নিরামিষ হলেও মানে খাসিটাকেই উপরে রাখছে, নিরামিষটাকে মানতে পারছে না।
মন থেকে তো পজিশনে চলছে লঙ্কা পোড়া, আর তার সাথে আছে কি টমেটো পোড়া।
ওর মাসি কপাল গুনে তোর মেশো পাইছে, বুঝলে?
হ্যাঁ
তোর মাসি কপাল গুনে মেশো পাইছে।
বেগুন পোড়া কই মেশো? বেগুন পোড়া কোথায় দিলে? বেগুন পোড়া দিল তো। এই যে হচ্ছে আমাদের বেগুন পোড়া রেডি, এটাকে মাখতে হবে।
আলু পোড়া দেখা, বেগুন টমেটো পোড়া দেখাবা?
টমেটো পোড়া কই?
এ দাঁড়াও দেখাচ্ছি। শুকনো লঙ্কা দেখ রাখিনি,
হ্যাঁ দারুণ শুকনো লঙ্কা। আহ এই যে টমেটো পোড়া, দুটো টমেটো পোড়া। টমেটো পোড়া নাকি দারুণ টেস্ট,
টমেটো পাইনি তো, দুটোই পাইছি। ঘরে আছে
জানি না।
আলু পোড়া আছে ওর ভিতরে।
হুম হোক হোক। এই যে হচ্ছে বারবিকিউ আলু পোড়া, ফার্স্ট জানুয়ারি স্পেশাল আমরা বারবিকিউ আলু পোড়া করেছি।
রিতাদি কস
না বারবিকিউ আর আলু কিরকম হয়ে গেল না ব্যাপারটা, খালি বারবিকিউ আলু হবে না?
তুই বুঝে দেখ,
ও আমি ইংলিশ ইংলিশ জানি না, তো যাই হোক।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
আলু পোড়া আইটেম আর হচ্ছে বেগুন পোড়া আইটেম।
আগুনে সিদ্ধ আলু, বল আগুনে সিদ্ধ।
হ্যাঁ এইগুলো এখন ধোয়া হবে।
আমার চার কোটি টাকা দরকার।
খুব চাপের, ভগবান আর
আচ্ছা।
ওই যে ভগবান আমার চার কোটি টাকা দাও ভগবান।
কিচ্ছু চাই না, এক বস্তা, আমার এক বস্তা টাকা দিলেই হবে।
সেই মোশাররফ করিম, মোশাররফ করিমের মতো।
চার কোটি আমি গুনতেও পারবো না, দরকার নেই, আমার এক বস্তা টাকা দিলেই হবে।
আমি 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 দিবানি অন্তে ভগবান।
আমার মামা পাহাড়ে নিয়ে যাবে, মামার চার কোটি টাকা হলে।
তোমার
Safe distance, distance, media distance.
Veg barbecue, এই যে হচ্ছে বেগুন পোড়া, আর এই যে হচ্ছে আলু পোড়া, আর এই যে টমেটো পোড়া, ওই যে লঙ্কা পোড়া, আর বানাচ্ছে হচ্ছে বৌদি। খুবই টেস্টি হবে।
বৌদিরে বেগুনির মতো দেখা যাচ্ছে কম।
মোটা বেগুন।
বেগুন মানুষ বেগুন মোটা না, ভুল বললি, ড্যাপা বেগুন,
নিজের ট্রোল মানুষ এভাবে নিজেকেই করে কেউ।
যাতে লোকে না বলুক গায়ে বাঁধবে না।
হ্যাঁ আমিও তো নিজেরটা নিজেরে বলি, যাতে লোকে বললে গায়ে বাঁধবে না, আমিও নিজেরটা নিজেরই বলি।
নিজে বললে গায়ে বাঁধবে না, লোকে বললে গায়ে বাঁধবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা এটা পুরো উঠাই ফেলতে হবে তাই তো?
তুলে ফেল, তুলে ফেল।
এই এইটা বেশি খেতে টেস্ট লাগবে মনে হয়। আলুর খোসা খাই, দেখি কেমন লাগে খাওয়া।
রীতাদি করছে কি ইউটিউবার, ইউটিউব করা হচ্ছে ট্র্যাক লেগে গেছে আমার।
খুব ভালো। হুম, সবাই এখন আমরা তোমার আর আমার নাম বদনাম করে, একদিন নাম তো হবে ক গোবিন্দ।
পরে এসেছি আমি।
এখন সবাই বলবে যে এদের এন্ট্রি নাই, এরা ভিডিও করে, আমরা একদিন রাজুদা হয়ে যাবো, তারপরে আমরা ফেমাস
আমরা একদিন রাজু যাই যাবো, ঠিক আছে? রাজু তোমার
সাকসেসের আগে সবাই পিছনে কথা বলে।
হ্যাঁ সাকসেস হয়ে গেলে তখন সবাই বাহবা দেয়, এখন নয় আমরা কমা, একদিন তো হবো না, একদিন তো হতে হবে।
কম, তাহলে সেদিন করবো না কাউকে ক্ষমা।
হ্যাঁ বলো বলো।
কাটে ফেলা দি, এখন আমরা কমা, সেদিন করবো না কাউকে ক্ষমা, সেদিনকে রাজু হয়ে যাবো আমরা।
ইয়েস, হ্যাঁ এখন আমাদের সবাই তুচ্ছ বলে মনে করে, তাই তো ভাবি?
হ্যাঁ একদম।
হলো না।
আলু আবার সিদ্ধ হবে না, দেখ আলুরই সিদ্ধ রেখেছি,
কতটা ভারী ওয়েট পড়ছে আলুর ওপর সেটা কও।
সেইটাই তো বললাম।
নালি পরে কি সিদ্ধ হয়? অতটা ওয়েট পড়ছে আলুর উপর, ওই জন্য আলু সিদ্ধ হয়ে গেছে।
এবার আমার হাতটা চাটা বাড়িয়ে
তুমি খাওয়া তো মাখা। এই যে শেফ, শেফ শেফরা তাকাও, এই যে শেফ, আজকে শেফ তুমি, এই যে এই যে আরেকজন শেফ, আর এই যে কে মাঝখানে, দুই শেফের মাঝখানে তো কঠিন জায়গা বইছে, দুই শেফের মাঝখানে। রাধুনির পাশে কে বইছে? রাধিকা মালকিন,
রাধুনির মালকিন, মালকিন। হ্যাঁ সবাই ওই
তার পাশে মামা। আর এইদিকে কি মামাকেই সরাসরি চারিদিকে
এই দাঁড়া, বাদ দিচ্ছি এখন পঁচিশ পঁচিশ না।
না, এইটাই ভালো হয়েছে, এইটাই ভালো হয়েছে। এই যাচ্ছে আমার মার বান্ধবী,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বন্ধু বন্ধু। আর এই যে মার আর এক বন্ধু, এক বন্ধুরে পাশে নিয়ে বইছে, আর এক বন্ধু দূরে।
এটা বাড়িতে কিনা।
তাহলে ওইদিকে থাক। এই দেখি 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 কই, এ মা তো খাওয়া হয়ে গেছে। দে দে আমার না দি, তোরা খাচ্ছিস। আমার চকলেট কেক ফেভারিট।
ভিডিও বানাও না, এটা ভিডিও বানাতে হবে। আর তোমার না ওদিক বানাও, ওই যে হাওয়াইতের দিকে বানাও। এই আমাকে বড় হাওয়াইতে
ও আয় তাড়াতাড়ি আয়। বৌদিরে দেখ গণদর্শন চারিপাশ।
ছবি তোলো আমাকে,
এই নে তাকা তাকা সবাই, তাকা তাকা তাকা। এই যে আমার ভাই আমার দেয়া উপহার নিয়ে কেক কাটবে এখন।
সবাই ডাকো।
আর সানগ্লাসটা কার দেয়া আমি জানতে চাই,
এ তুই এখন এটা খোল, পরে কাটিস।
কে দিয়েছে সানগ্লাসটা?
এই যে সবকটা পড়া হয়ে গেছে একবারে।
No, happy new year,
এখন ক তুই সন্ধ্যার সময়, কালকে রাত বারোটার পরে করতে
হ্যাপি নিউ ইয়ার বল, রিপ্লাই তো দিতে, একটা মান সম্মান আছে না আমার।
তোর মান সম্মান আছে তোর মনে হয়?
আবে সালে,
এটা কি চুন দিয়ে বানাইছে নাকি? চুন দিয়ে দেখ কে রে চুন, চুনিতা
কই সেরকমই মনে হচ্ছে চুন টুন লেপে দিয়েছে, চুন ফ্লেভার।
মনে হচ্ছে
আজকাল লোকে সবকিছু নেশা দ্রব্য চাই, সেজন্য চুন ফ্লেভার অর্ডার করা হয়েছে।
আগামী বছর গোবর ফেলে আসবে বলি দে।
মানে মানে না খাতি পারে তো চুন। এই চুন মানে খাতি দিবে না মানুষজন, চুন যা জিপে পুড়িয়ে গাল আর কি হয়ে যায়।
মামা স্পেশাল। আর ওপরে হচ্ছে পান, ওপরে পান, এটা চুন আর সুপারি। এই যে এটা সুপারি, রেড সুপারি।
আরে কি এটা
নিয়ে এসো গাড়িতে।
খালি হাতে কি করে আসো?
না না আমার দেবে না, একবার দিয়ে গেছে।
আর ওরা যে ছুঁয়ে থাকবে তারাও দিতে হবে, আমি ওরা ছুঁয়ে থাকতে দিই, ও আমারও দিতে হবে।
পাঁচশো টাকার নোট নেবো না।
এ বাবা আইফোন ভাইয়া মুখস্থ না
এ রে
হ্যাঁ স্যানিটাইজার নিয়ে এসো।
আরে দান দুব্বো তো দাও।
নমস্কার করলে আবার দিতে হবে, আবার নমস্কার করবো, আবার
আরে আরে দান কই কি ওই আনা আছে, সব আনা আছে। এই তো তোমার গিফট, এই যে এই যে এই যে, তুমি হাতে নাও, হাতে নাও মামা, হাতে নাও, নাহলে লস হয়ে যাবে।
আগুনে একটু ভেঙে দেন
হাতে নাও, লস হয়ে যাবে কিন্তু। হাতে নাও, হাতে নাও।
না না ফেরত হবে না, দিয়ে মাল ফেরত নাই, বিক্রিত মাল ফেরত নাই।
এটা দিছে এই যে মামি আর ওটা হচ্ছে দাদা।
যাও জল আনো নাই তো, জল আনো নাই, জল আনো নাই, জল আনো নাই। আর দাঁড়াও মামারটা খুলে না। প্লাস্টিক গ্লাস কেউ খায় নাই তো, কাঁচের গ্লাসে এও খাইতে হয়।
আপাতত হ্যাঁ, আমরা নতুন গ্লাস ছাড়া দিই না, তাই আমরা প্লাস্টিকের গ্লাসে দিই।
ও মনোজিৎ আবার কেউ রেটো জিনিস খায় না।
হ্যাঁ হ্যাঁ,
মানে
কলম নয়, দুটো জায়গা, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে কালো। লাল কালির দাগের মানে জানিস বাবা?
হুম, ফেল করা
এটা না, লাল কালির দাগটাই হচ্ছে জীবনের সব কিছুকে একেবারে হস্তনস্ত করে দেবে। তো এই তোর মামা কলমটা দিয়েছে না, এই যে যেভাবে পড়াশুনো করছিস এর সম্মানটা রাখিস, এইটাই আমি তোকে বড় জিনিস কম মনে করি।
পুলিশের দাগ।
হাততালি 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 হাততালি।
এর থেকে বড় জিনিস দশ টাকারই হোক আর একশো টাকারই হোক।
তাহলে মামা দিক আবার একবার হাতে করে।
গিফটের কোনোদিন দাম হয় না, গিফট ভ্যালুলেস।
মামা দিল।
ভুল, না না ভুল, এর মধ্যে এর মধ্যে কি না না বাবা না না ভুল
গিফটের দাম হয় না, গিফট ভ্যালুলেস, তাই তো? গিফটের কোনোদিন ভ্যালু করা যায় না, গিফটের যদি ভ্যালু হতো।
তাহলে সবাই ট্রফি কিনে ঘরে রাখতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক
এই
গিফট একটা,
ঠিক
না, এ গিফটের একটা দাম অন্যরকম, তোমার লাইফ যাবে।
ঠিক ঠিক,
এ মোমবাতিটা নিয়ে
সবাই ঠিক।
গিফট
মোমবাতিটা
ও ঠিক আছে, মাঝে মধ্যে হয়ে যায়।
এই জিনিসের অনেক মূল্য।
ও মনে মনে তো প্রাইসলেসই বলেছে।
সরো সরো, উপহার,
সেরকম টাকা দাও তো, সেরকম।
ইন্টেনশনটা ভালো ছিল।
সবচেয়ে বড় উপহার দিলাম আমি।
হেলমেট বাইরে
এর মধ্যে এটা ঢুকাই দিতে হবে।
তাহলে আবার আবার হবে।
বলতে দে, চুপ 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 চুপ
এই দাঁড়াও দাঁড়াও,
আমার বাবা হচ্ছে আমার ভাইকে অনেক শখ করে বাইক কিনে দিয়েছে, কিন্তু ভাই দিদি হয়ে দিদি হয়ে ভাইয়ের সেফটির দায়িত্বের জন্য একটা হেলমেট উপহার করলাম।
লাইসেন্স বানাই দেয় না এখনো। আসলে পাহাড়ে এইসব কিছুই না, পাহাড়ে নিয়ে যাওয়ার জন্য ঘুষ।
না, পাহাড়ে আমি যাবই। Happy birthday to you, happy birthday to you.
বল বল হ্যাপি বার্থডে বল।
Happy birthday to you Manojit, happy birthday to you. হ্যাঁ কাকা, হানি সিং এর চশমা পরছে না, চশমাটা ছাড়তে মায়া লাগছে নাকি?
না না না, সবাইকে দাও,
এতখানি ঠান্ডা
দে অন্য দাঁড়ে দে, অন্য দাঁড়ে দে।
কেকটা ভালো।
বলো তাহলে কেকের শেপ তোমার রিভিউ পেয়ে গেলে। হুম, ফ্রিজে ছিল। হ্যাঁ হ্যাঁ,
আইসক্রিম
ওটা আমি দিচ্ছি, এইটুকু বেশি তোর হবে না আমি জানি।
এই গোবিন্দ মামার চুন ফ্লেভার দে।
এটা একটা ভিডিও বানানো।
এ বাবা, আর দিও না, আর না, আর দিও না। কি অবস্থা মামি, মামি আজকে ওই জন্য ভাবি কেকটা এত যত্ন করে নিল কেন।
পারবে না রাখ। এ কি এ কি এ সত্যি মাসে কেক খাবো আমি।
লাস্ট আমার খাবার এই হচ্ছে আলু পোড়া, এই হচ্ছে বেগুন পোড়া, ভাত, ফাঁকা থালা।
এই যে ফাঁকা থালা,
আমি আর বৌদি লাস্ট, আর হচ্ছে এই ভাইগণ, এরা হচ্ছে লাস্ট।
তিনজন তো আসলোই না, সেটাকে বলো।
কারা তিনজন আসলো না?
সৌরভ, রূপক আর নিজু।
ওরা ডায়েট, কোথায় ওরা? আর এই যে আমাদের শেষ মুহূর্তে খেতে দিচ্ছে মিস্টার মিস্টার অনিন্দ সুন্দর বালা তালিয়া। ফার্স্ট টাইম আলু পোড়া ট্রাই করব।
এ মনোজিৎ, মনোজিৎ এবার তো জল খাওয়া। ওই দেখ, ওই জগটা জল ভরে নিয়ে আয়।
খেতে বসার তোর এই দায়িত্ব।
দেবো।
আমি ভাবলাম কি ঝাল কম, এত ঝাল।
এইটুকু জলে
চল দিয়েই গেছে, অসুবিধা নেই।
আমি হচ্ছে সবার লাস্ট, কেউ নেই, কেউ নেই, শুধু পড়ে আছি আমি। সবার খাওয়া হয়েছে।
তো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।